ত্রিপুরাতে বন্যা শেষ হওয়ার মুখে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে দেখা গেল, বললেন হেডলাইন ত্রিপুরা। স্বাভাবিকভাবে তারা প্রথম সর্বপ্রথম খবরটা সংগ্রহ করেছিল এবং Sobuj banga news আমরা তুলে ধরছি বিজেপির প্রকাশ্যেই পঞ্চায়েতের আটজন সদস্য প্রধান কে হবে, আর এই নিয়ে হাতাহাতি, একেবারে গোষ্ঠীদ্বন্দ্ব। সর্বপ্রথম হেডলাইন ত্রিপুরা থেকে একেবারে অংশপাত নিয়ে তারা কিন্তু সমালোচনা করেছে, সেটাও কিন্তু রাজনৈতিক মহলে একটা দেখার একটা বিষয় রয়েছে। তবে উত্তর পূর্ব রাজ্যে যে ত্রিপুরার পরিস্থিতি, আটজন যে গ্রাম পঞ্চায়েতের সদস্য দেখে আমরা দেখতে পাচ্ছি একজনকে মেনে নিতে পারছে না, তাহলে এই সমীকরণের প্রধানটা কিন্তু ডিসমিস একেবারে মিস হয়ে যায় বলে বিডিও সূত্রের খবর জানা যায়। তবে রাজনগর ত্রিপুরার বিভিন্ন এলাকাতে চলছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলে অভিযোগ করেছেন কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন। এবং এই ঘটনাটি সরজমিনে মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন ডক্টর প্রফেসর মানিক সাহা, তিনি নিন্দা জানিয়েছেন সামাজিক মাধ্যমে। তো স্বাভাবিকভাবে সাংবাদিক বৈঠকে কিছু তিনি এখনো পর্যন্ত বলেননি। তবে নিজেদের মধ্যে যদি পঞ্চায়েতে হাতাহাতি হয় তাহলে সাধারণ মানুষ কতটা নিরপেক্ষতা বজায় থাকবে, এটাই শুধু রাজনগরের ভবিষ্যৎ নয়, সারা ত্রিপুরা রাজ্য জুড়ে এই পরিস্থিতি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সরাসরি দেববর্মা যে বন্যার পরিস্থিতি শেষের পর্বে এতদিন কিন্তু দেখা যায়নি বলছেন রাজ্যবাসী বলছেন, আমরা কিন্তু বলছি না দর্শক বন্ধুগণ, আমরা সেই অংশটুকু পেয়ে আপনাদের সঙ্গে প্রতিবেদনগুলি তুলে ধরছি। হ্যাঁ, এটাই একটা দেখার একটা বিষয়। তবে পঞ্চায়েত ভোটের নির্বাচনীয় ভোটের ফলাফলে ভারতীয় জনতা পার্টি ভালোই ফল করেছিল, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল, সেখানে বিরোধীরা শূন্য পেয়েছিল। সেখানেও কিন্তু দেখতে পেলাম পঞ্চায়েতের প্রধান গঠন দিনেও উত্তপ্ত পরিস্থিতি। অন্যদিকে যদি দেখি বক্সনগরে, বক্সনগর বিধানসভায় তফাজল হোসেনের সঙ্গে বিজেপির সমর্থক তাদেরই বিধায়কদের সঙ্গে হাতাহাতি, মোথা বিজেপির একেবারে দ্বন্দ্বই বলা যেতে পারে। কেননা তফাজল হোসেনকে কেউ মেনে নিতে পারছে না। তফাজল একজন সংখ্যালঘু মুসলিম বিধায়ক, তার সত্ত্বেও তিনি কেন গণ্ডগোল করছেন? জনজাতি ভোটার বা বিজেপি সমর্থকদেরকে তিনি ভালো করে দেখতে পাচ্ছেন না বা তাদেরকে কাজ দিচ্ছেন না, বেছে বেছে তিনি কাজ দিচ্ছেন আর তিনি পকেট মারির মতো পকেট ভর্তি টাকা খাচ্ছেন, এমনটাই বিজেপির সমর্থকদের অভিযোগ। তবে দর্শক বন্ধুগণ, সব তথ্য সব কিছু ফাঁস হয়, গোপনে কিন্তু আতাত নাই, তাই সেটাই কিন্তু একটা একটা পারস্পরিক যে সম্পর্ক সেটা একটা দেখার একটা বিষয় দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। স্বাভাবিকভাবে যে রাজনৈতিক মহলে দেখার একটা বিষয়, তো প্রদ্যুৎ কিশোর দেববর্মা বন্যা পরিস্থিতির শেষ পর্বে কিসের ইঙ্গিত দেখা গেল তা বিজেপির কর্মী থেকে বিভিন্ন দলমত নির্বিশেষে মানুষের একটা ক্ষোভ রয়েছে। একাধিকভাবে যে মানুষের রাগ অভিমান সেটাও গুরুত্বপূর্ণ। বন্যা শেষ পর্বের মুখে যদি মহারাজাকে দেখা যায় তো এই প্রজাদের ক্ষতি কতটা স্পর্শ হবে আগামী দিন সেটা একটু দেখার বিষয়। তবে রাজনগর থেকে ধর্মনগর দূরত্ব মাইলটা বেশি দূরত্ব নয়। পঞ্চায়েতের প্রধান অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের সদস্য রাজনগর গ্রাম পঞ্চায়েতে দেখা যাচ্ছে যে আটজন সদস্যর মধ্যে পাঁচজন প্রধান হিসেবে আরও একজনকে মেনে নিতে পারছে না স্বাভাবিকভাবে। আর এটা কঠোর সমালোচনা করেছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে রাজনগরে বিরোধী শূন্য, শাসক দল বিজেপি কিন্তু এগিয়ে বা তাদের জয়ই বেশি পরিমাণের হয়েছিল। তবে এই যে কোনো রকমের রিয়াদ করা যাবে না উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায়, স্বাভাবিকভাবে এই যে পরিস্থিতি সেটাও কিন্তু একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে যে রাজনৈতিক সমীকরণ বা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি সেটাও কিন্তু একটা দেখার একটা বিষয় বা পরিস্থিতি। কেননা রাজ্য রাজনীতির পরিস্থিতি নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি সেটা একটা দেখার একটা বিষয় রয়েছে। তো স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির পরিস্থিতি নিয়ে একটা ক্ষোভ প্রকাশ রয়েছে রাজনগরের মাটিতে। তবে এই রাজনগরের মাটিতে দাঁড়িয়ে কতটা স্পর্শ হবে দর্শক বন্ধুগণ, সেটা আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদন বা এই প্রতিজ্ঞা প্রতিফলনটা আমরা তুলে ধরেছি। তো স্বাভাবিকভাবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দিক নির্ণয়ের কথা যদি আমরা বলি, তাহলে প্রতিটি রাজনৈতিক দলের সমান অধিকার ছিল। বিজেপির কর্মী সমর্থকরা টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ সমাবেশ করেন জাতীয় সড়কে। বক্সনগরের থেকে একেবারে মাইলটা দূরত্ব নয় এবং মজলিশপুর, মোহনপুর একাধিক সময় তীব্র সমালোচনার মুখে পড়তে হয় মন্ত্রী, সরাসরি বিদ্যুৎ মন্ত্রীকে। তো একাধিকভাবে যে একটা সমীকরণ, তো আমরা দেখতে পাচ্ছিলাম যে সুশান্ত চৌধুরী বা রতনলাল নাথ তারাও যে বিক্ষোভের একটা মুখোমুখি, যে নিজেদের দ্বন্দ্ব কতটা আকর্ষণীয়ভাবে টেনে আনতে পারবে সেটার উপরেও কিন্তু একটা দেখার একটা বিষয়। তবে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরার আটজন গ্রাম পঞ্চায়েতের সদস্যকে আমরা দেখতে পাচ্ছি তারা প্রধান গঠন করার জন্য ইচ্ছা প্রকাশ থাকলেও আরও এক গোষ্ঠী তাদের মধ্যে মত বিনিময় নয়। এতে তীব্র সমালোচনা করেছেন ছয় আগরতলার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তবে বিজেপির মণ্ডল নেতারা বিজেপির বিধায়ক তফাজ্জলকে কোনো মতেই রিয়াদ করবে না বা মেনে নেবে না। তাহলে আগামী দিন যে নির্বাচন সময়টা আঠাশ দু হাজার আঠাশ এই সালটা পরিস্থিতি সেটাও কিন্তু একটা দেখার একটা বিষয় থাকবে। স্বাভাবিকভাবে সেটা একটা রাজনৈতিক সমীকরণে কৈলাস শহরের একাধিক জায়গাতেও কিন্তু শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছিল বলেই বিরোধী সিনহা দাঁড়িয়েছিলেন, টিকেছিলেন, এটাই বলছেন বিজেপির মণ্ডল নেতৃত্বরা। দেখতে পাচ্ছেন যে রাজনগরের পরিস্থিতি, সেখানে একটা জায়গাতে তাদের বৈঠক হয়, একটা অঞ্চলে, আমরা বলতে পারি এটা অঞ্চল। তো স্বাভাবিকভাবে যেহেতু তাদের যে দলীয় কার্যালয়ে যে বৈঠক হয়, রীতিমতো সেই বৈঠকের সিদ্ধান্ত চূড়ান্তর যে প্রতিজ্ঞা বা প্রতিফলন সেটা কি ঘটতে পারে বা কি হচ্ছে, এটাই শুধু একটা দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে যে সমীকরণ বা রাজ্য রাজনীতির যে ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তবে এই প্রশ্নের উত্তরে আগামী দিন মানুষ দ্বিধারিত বা মানুষের ভাবনা মূর্তি কতটা স্পষ্ট হবে তা রাজনগরবাসী কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই প্রশ্নের উত্তরে আগামী দিন মানুষ কতটা আগ্রহ থাকবে, কতটা ইচ্ছা প্রকাশ থাকবে তা রাজনৈতিক মহলে সেটা একটা দেখার একটা বিষয়। তবে সামাজিক দায়বদ্ধতা রাজনৈতিক মহলে সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে রাজনৈতিক মহলে ধারণা ছিল। তবে দর্শক বন্ধুগণ, আজকে আমরা এইখানে সমাপ্ত বা শেষ করব। শাসক বনাম বিরোধী যে লড়াইটা ছিল তা নয়, সেখানে বিরোধী শূন্য ছিল। ভারতীয় জনতা পার্টি আটজন সদস্য নিয়েও কিন্তু গ্রাম পঞ্চায়েতের প্রধান গঠন করতে পারল না। সেটা বিজেপির মন্ত্রীরা নিয়ে আলোচনা করবেন। বিধায়ক তফাজলকেও নিয়ে কিন্তু একটা বিক্ষোভ রীতিমতো উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে। তো স্বাভাবিকভাবে যে দেখা যাচ্ছে যে স্বাভাবিক ছন্দবেশে কতটা ফিরবে বিধায়ক, আর বিধায়ককে গ্রেপ্তারের দাবিতেও কিন্তু একটা পরোয়ানা। বিধায়ককে যদি গ্রেপ্তার না করে তাহলে আগামী দিন আরো উজ্জ্বল ভবিষ্যৎ তারা মন্ডল নেতৃত্বরা বৈঠক মানে বয়কট করবে। এটা একটা রাজনগরের চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে তফাজলকেও নিয়ে একটা দড়ি টানাটানি উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল। দর্শক বন্ধুগণ, আজকে আমরা এই পরিস্থিতি নিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতিবেদনটা তুলে ধরলাম। আমাদেরকে একজন সরজমিনে ভিডিও কপিটা পাঠাই আমাদের হোয়াটসঅ্যাপে। তো স্বাভাবিকভাবে এই খবরের আপডেটটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তবে সুদীপ রায় বর্মন তিনি সমালোচনা করেছেন মন্ত্রীর বিরুদ্ধে। তবে বিদ্যুৎ মন্ত্রীর এই কথার কতটা উত্তর বা স্পর্শ হবে তাই দেখার শুধু।